আসসালামু আলাইকুম। একদম ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে আসলাম। বাসা থেকে বের হয়ে আস্তে আস্তে চলে গেলাম সুন্দর একটা জায়গায়। পরিবেশটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর একটা জায়গায় আমি কালকে ঘুরে আসছি। এত সুন্দর একটা জায়গা যে সেটা বলার বাইরে। আপনি না গেলে পুরোপুরি মিস করবেন। এই জায়গাটায় যদি আপনি না যান তাহলে এটা সম্পর্কে বুঝতে পারবেন না।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে কেশবপুরের ভিতরে এত সুন্দর একটা মসজিদ আছে, এটা আসলে আমি নিজেও জানতাম না। কেশবপুর মুজগুনির ভিতরে দারুণ একটা মসজিদ, একজন আমেরিকান প্রবাসী মসজিদটা তৈরি করছে। আসলে মসজিদে আসলে মানুষের মন একদম অন্যরকম হয়ে যাবে। এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর কারুকাজ এই মসজিদে আছে, যেটা আপনারা যদি না আসেন তাহলে এটাকে মিস করবেন। আল্লাহর ঘর যে এত সুন্দর করে তৈরি করছে, চিন্তার বাইরে। আমি এরকম মসজিদ খুব কম দেখছি। আসলে যে মডেল মসজিদগুলো আমাদের সরকারের তরফ থেকে করা হয়েছে তার থেকে শতগুণ ভালো, এবং মসজিদ সবই সুন্দর, কিন্তু এটা একদম অন্যরকম ভাবে তৈরি করা হয়েছে। আপনারা সময় পাইলে এই মসজিদে কেশবপুর যশোর এসে ঘুরে যেতে পারেন।
মসজিদটা কোন থানায় কোন জেলায় অবস্থিত এটা এতক্ষণ আপনাদের জানাই দিলাম। মসজিদের জানলার কারুকাজটা দেখেন, দূর থেকে এত সুন্দর লাগে। সেটা হলো ভিডিও আপনারা কেমনটা দেখতে পাচ্ছেন সেটা আমি জানি না। নিচতলায় মনে হলো যে এখনো কাজের পরিবেশ অ্যাকুরেট হয়নি, কিন্তু সুন্দর সুন্দর ঝাড়বাতি, যে ঝাড়বাতিগুলো কি বলবো যে আমরা যখন বড় বড় কোনো একটা পিকনিক স্পটে যাই তখন দেখা যায় সেরকম সুন্দর টাইপের হলো ঝাড়বাতি লাগানো আছে। নিচের পরিবেশটা দেখার পরে আমার মনে হলো যে এখানে হয়তো নিচে নামাজ হয় না বা এখনো মনে হয় চালু হয়নি, এই জন্য আমরা উপরের দিক যাওয়ার চিন্তা করলাম। তার আগে আমরা ভিতরটা ভালো করে দেখলাম। এখানে পুরো নিচতলা এসি কমপ্লিট, প্লাস বিকল্প হিসেবে ফ্যান তো অবশ্যই আছে। তারপরে একদম পুরো এসি কমপ্লিট এবং কাজটা এখনো নির্মাণাধীন, এখনো পুরোপুরি এই মসজিদের কাজ কমপ্লিট হয়নি। তারপরে আমরা চিন্তা করলাম যে আমরা উপরের দিকে যাই। যে কথা সেই কাজ, ওঠা শুরু করলাম। আসলে এখনো জালনার উপরে ওঠার যে জালনা, এখানে থাই হবে, কিন্তু থাইগুলো এখনো বসায়নি। আমরা পরে একটা লোকের সাথে কথা হয়েছে, এই থাইয়ের কাজ চলমান, খুব তাড়াতাড়ি কাজ হবে। আমরা একবারে এদিক ওদিক না যেয়ে আমরা মনে করলাম যে একদম উপরে, একদম উপরে চলে যাই, যে দেখে আসি। আসলে এত নিখুঁতভাবে এই মসজিদের কাজটা করা হয়েছে যে আপনি দেখলে আপনি অবাক থাকবেন যে কি এটা মসজিদ? অবাক হয়ে যাবেন যে এত সুন্দর কাজ করা হয়েছে। দেখেন এখনো কাজের সরঞ্জামও রাখা, এখানে এখনো কাজ চলমান, পুরোদমে এখানে এখনো কাজ চলছে। যে পিলারগুলো ফলস পিলার বা এমনি পিলারগুলো দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর। আপনারা একটিবার এখানে ঘুরে না আসলে বুঝতে পারবেন না যে এই জায়গাটা কত ভালো। একদম উপরে ছাদে ওঠার জায়গাটা বন্ধ ছিল। তারপরে আবার আমরা নিচের দিকে নামা শুরু করলাম। যেহেতু একদম নিচতলায় নামাজ হয় না, সেহেতু দোতলা আমরা একটু ঘুরে দেখব। যাই হোক, আমরা ভিতরে ঢুকলাম। ঢোকার পরে দোতলার পরিবেশটাও সেম, এখানেও সুন্দর সুন্দর ঝাড়বাতি লাগানো আছে এবং দোতলায়ও এসি কমপ্লিট, এসি কমপ্লিট। তারপরে হলো দোতলার একদম বাইরের ফ্রন্টটা এত সুন্দর লাগতেছিল ভিতর থেকে, মানে সেটা বলার বাইরে, মানে চিন্তার বাইরে, এত সুন্দর ভিউ। তারপরে দোতলায় এখানে শুক্রবারে হয়তো এই জায়গায় নামাজ হয়, যেহেতু এখানে মেম্বার্স আছে, এই জায়গায় নামাজ হয় হয়তো। পরবর্তীতে একটা লোকের কাছে শোনার পরে আমরা এটা শিওর হলাম যে দোতলায় নামাজ হয়। এখানেও এসি কমপ্লিট। পরে আমরা নিচে যে লাইটিং ব্যবস্থাগুলো, একেবারে ইউনিক একটা লাইট, যে লাইটগুলো সচরাচর সব জায়গায় দেখা যায় না, একদম ইউনিক টাইপের লাইট এই জায়গায় ব্যবহার করা হয়েছে। আর মসজিদের কাজ আপনি যত দূর থেকে দেখেন না কেন আপনার চোখ দাঁড়ায় যাবে, এত সুন্দর একটা কারুকাজ এই মসজিদে করা। যত দূর থেকে দেখেন না কেন আপনার চোখ ওই জায়গায় আটকাবে। তারপরে আমরা একদম বাইরে থেকে দেখার চেষ্টা করতেছি যে বাইরে থেকে কেমন লাগে মসজিদটা। মধ্যপড়ে একটা কথা বলে রাখি, এখানকার যে লোকেদের সাথে আমার কথা হয়েছে ওনারা বলছে যে 4 বছর ধরে মসজিদটা নির্মাণাধীন আছে, হয়তো সামনে আরো 1 বছর মতো 2 বছর লাগতে পারে, যেহেতু অনেক কাজ এখনো বাকি। মসজিদের মিনারটা দেখেন, সুউচ্চ মিনার, আর মিনারটা এমন ভাবে বানানো হয়েছে যে মিনারটার দিক তাকালে তাকায় থাকতে হবে, সেরকম একটা মিনার। তারপরে মিনারের সাইড দিয়ে যে পিলারগুলো নামছে অসম্ভব সুন্দর। দেখেন পিলারের গায়ে যে সুন্দর ডিজাইন করা, আর যে ভাব, যে কারুকাজ, একদম ফিনিশিং, সেটা আসলে দেখলে চোখ ফেরানো যায় না। যেহেতু এই মসজিদের এখনো বেশ কাজ বাকি, একজন আমেরিকান প্রবাসী মসজিদটা করছে, তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। মসজিদের সামনে সুন্দর একটা পুকুর আছে, যে পুকুরটাও অনেক সুন্দর, দেখে ভালো লাগলো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।